রাজকুমারী মণিমালা, রাজকুমারী মণিমালা, তাড়াতাড়ি করে এই কয়েদখানা থেকে বেরিয়ে এসো।
রত্নকুমার, তুমি এসেছ? আমি জানতাম, আমি জানতাম তুমি আসবে, কিন্তু তুমি যে এখানে এসেছ, তোমাকে কেউ দেখে ফেললে তো তোমার খুব বিপদ হবে রাজকুমার।
না, কেউ দেখতে পাবে না। আমরা জাদুর মুক্তের সাহায্যে নিজেদের রূপ বদল করে এখান থেকে পালিয়ে যাব।
এরপর রত্নকুমার একটি জাদুমুক্ত মণিমালার হাতে দেয় এবং আরেকটি জাদুমুক্ত নিজের হাতে রাখে।
মণিমালা, এবার তুমি যে রূপ ধারণ করতে চাও তা মনে মনে বলো।
সাথে সাথেই মণিমালা একটি লাল মাছে রূপান্তরিত হয়। তারপরেই রত্নকুমারও একটি হলুদ মাছে পরিণত হয়।
আর দেরি নয় মণিমালা, এবার তুমি শুধু আমাকে অনুসরণ করো, এসো আমার সাথে।
এই কথা বলে হলুদ মাছ রূপে রত্নকুমার আগে আগে যেতে থাকে এবং তাকে অনুসরণ করে এগোতে থাকে লাল মাছ রূপে মণিমালা। কিন্তু কিছু দূর যাওয়ার পরেই
ওই উত্তর জলরাজ্যে এমন লাল মাছ ও হলুদ মাছ আছে বলে তো আমার জানা ছিল না। ব্যাপারটা আমার পাতানো বোন জলরানীকে তো জানাতে হচ্ছে।
এরপর নাগরাজ চলে যায় জলরানীর কাছে এবং তাকে গিয়ে লাল মাছ ও হলুদ মাছের সম্পর্কে জানায়।
লাল মাছ ও হলুদ মাছ এই উত্তর জলরাজ্যে, আর তারা কারাগারের দিক থেকে দ্রুত বেগে যাচ্ছিল। মুক্তমালা, রাজকুমার কোথায়?
কেন? তিনি নিশ্চয়ই তার বিশ্রাম কক্ষেই থাকবেন।
নাগরাজ, এসো তো আমার সাথে, মৎস্যকুমারের বিশ্রাম কক্ষে গিয়ে দেখি একবার।
এরপর তারা মৎস্যকুমারের বিশ্রাম কক্ষের দিকে এগিয়ে যায়। এদিকে ততক্ষণে মণিমালা ও রত্নকুমার জলদেবতার কাছে এসে উপস্থিত হয়ে নিজেদের আসল রূপ ধারণ করে।
কি ব্যাপার জলকন্যা মণিমালা, এমন ছদ্মবেশে হন্ততন্ত হয়ে আমার কাছে?
এরপর জলকন্যা মণিমালা জলদেবকে সমস্ত ঘটনা খুলে বলেন।
হে জলদেবতা, আপনি তো সমস্ত কথাই শুনলেন, এবার আপনিই বলে দিন আমাদের কি করা উচিত।
সমস্ত কিছু শোনার পর আমার মত হলো এক্ষুনি তোমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত। আমাদের জলরাজ্যের নিয়মানুসারে একবার বিবাহ বন্ধনে আবদ্ধ হলে সেই বন্ধন আর ছিন্ন করা যায় না।
এই কথা শুনে মুক্তমালা ও রত্নকুমার খুবই খুশি হয়।
আর দেরি নয়, তোমরা বিবাহর জন্য ঝিনুকের মালা প্রস্তুত করো। আমি ততক্ষণ শুভ শঙ্খ নিয়ে আসি এবং রীতি অনুযায়ী শুভ শঙ্খধ্বনির মধ্য দিয়েই তোমাদের শুভ বিবাহ সুসম্পন্ন হবে।
এই কথা বলে জলদেব সেখান থেকে চলে যান। আর মণিমালা ও রত্নকুমার ঝিনুকমালা প্রস্তুত করার জন্য গভীর সমুদ্রের দিকে এগিয়ে যায়। আর ওদিকে তখন
একই বিশ্রাম কক্ষ তো খালি, রত্নকুমার কোথায়?
মুক্তমালা, তুমি সারাদিন ধরে কোথায় ছিলে? তোমাকে তো আমি রত্নকুমারের খেয়াল রাখার দায়িত্ব দিয়েছিলাম।
আমি তো নিজেকে আরো সুন্দর করে সাজাচ্ছিলাম, আর রত্নকুমার তো বিশ্রাম কক্ষেই ছিলেন।
চুপ করো তুমি, আর একটাও কথা বলবে না। তোমরা আমার সাথে কারাগারের দিকে এসো।
এই কথা বলে জলরানী সকলকে নিয়ে কারাগারের দিকে এগিয়ে যায় আর সেখানে পৌঁছে
আমি যা ভেবেছিলাম ঠিক তাই। তার মানে ওরা রূপ বদলে এখান থেকে পালিয়ে গেছে।
সঙ্গে সঙ্গে দূর থেকে একটি শঙ্খধ্বনি ভেসে আসে।
এ কি, এ তো জলরাজ্যে যখন কারো বিবাহ হয় একমাত্র তখনই এই শঙ্খ বাজানো হয়, আর সেটাও বাজান জলদেব। তার মানে?
এই কথা শেষ হওয়া মাত্রই তারা সকলে সেই দিকে এগোতে থাকে আর জলরানী তার সৈন্য সামন্তদের কাছে গিয়ে তাদের আদেশ করেন,
সৈন্যগণ, তোমরা তাড়াতাড়ি জলদেবের ভবনে উপস্থিত হও। আমার বিশ্বাস সেখানেই রত্নকুমার ও মণিমালাকে পাওয়া যাবে। শীঘ্র গিয়ে তাদের বন্দী করো।
জলরানীর আদেশ শোনা মাত্রই তার সকল সৈন্যগণ নাগরাজ জলদেবের বাসভবনের দিকে অগ্রসর হয়। ওদিকে তখন,
শোনো মণিমালা ও রত্নকুমার, তোমরা এখান থেকেই শীঘ্র পালিয়ে যাও। আমি জলের কম্পন থেকে বেশ বুঝতে পারছি তোমাদের বন্দি করার জন্য জলরানী ও তার সৈন্য নিয়ে এখানেই আসছে।
তাহলে এখন উপায়? আমরা কোথায় যাব জলদেব? আমাদের বিবাহ যে এখনো সম্পূর্ণ হলো না।
প্রকৃতি দেবীর কাছে চলে যাও। পূর্ব দিকের নদীপথ ধরে বেশ কিছুটা এগিয়ে গিয়ে একটি ঘাট দেখতে পাবে। সেখানেই রূপ বদল করে ঘাটে উঠো, আর ঘাটের পাশেই দেখবে একটি বড় গাছ। সেই গাছে আছে এক টুনি পাখি, সেই তোমাদের পথ দেখিয়ে দেবে।
শীঘ্রই চলো মণিমালা, আর দেরি করা ঠিক হবে না, নইলে আমাদের চরম বিপদ হতে পারে।
এরপর মণিমালা ও রত্নকুমার নদীপথ ধরে দ্রুত সেই ঘাটের উদ্দেশ্যে সেই দিকে এগিয়ে যেতে থাকে। কিন্তু তখনই,
ওই তো, ওই তো ওরা পালিয়ে যাচ্ছে। মণিমালার সুখ আমি কিছুতেই সহ্য করতে পারবো না। নাগরাজ, তুমি তাড়াতাড়ি গিয়ে ওদের আটকাও।
চিন্তা করো না বোন, আমি এক্ষুনি ওদের উচিত শিক্ষা দেব। সৈন্যরা, চলো সব আক্রমণ!
এই কথা বলে নাগরাজ সমস্ত সৈন্যদের নিয়ে তাদের তাড়া করে। তখন মণিমালা, এবার কি হবে রত্নকুমার? ওরা যে আমাদের দেখে ফেলেছে আর এই দিকেই আসছে।
চিন্তা করো না, কিছু একটা ব্যবস্থা আমি করবই। চলো আমরা জলের উপরের দিকে যাই।
জলের উপরের দিকে এসে জল থেকে মাথা তুলতেই তাদের সাথে শিগাল পাখির দেখা হয়। সে তখন একটা ভেসে আসা কলা গাছের উপর বসেছিল।
আরে জলকন্যা মণিমালা যে, কেমন আছো তুমি?
আমাদের খুব বিপদ বন্ধু, নাগরাজ, জলরানী আর সৈন্য সামন্ত আমাদের ধরার জন্য এই দিকেই আসছে।
ও এই ব্যাপার, তুমি চিন্তা করো না বন্ধু, আমি এক্ষুনি ব্যবস্থা করছি।
এই কথা বলেই শিগাল পাখি উড়ে যায়। তারপরেই সে একটা নৌকার দড়ি টেনে নিয়ে আসে।
এই নাও বন্ধু, তোমরা তাড়াতাড়ি এই নৌকায় উঠে পড়ো আর ওই ছাউনির নিচে লুকিয়ে পড়ো। এবার তবে আমি আসি, সাবধানে যেও।
আর দেরি নয় মণিমালা, তাড়াতাড়ি জাদুমুক্তের সাহায্যে মানুষের রূপ ধারণ করো।
সাথে সাথেই মণিমালা ও রত্নকুমার মানুষের রূপ ধারণ করে সেই নৌকায় উঠে বসে। এদিকে তখন
কোথায় পালিয়ে গেল ওরা? এখানেই তো ছিল। সৈন্যরা, ভালো করে খুঁজে দেখো, নিশ্চয় কোনো শৈবাল গুচ্ছের আড়ালে লুকিয়েছে।
তোমাদের কারুর দ্বারা কিচ্ছু হবে না, সব এক একটা অপদার্থ। এই ছিল এই নেই, আশ্চর্য।
ভুলে যেও না বোন, ওরা কোনো এক জাদু শক্তির সাহায্যে রূপ বদল করতে পারে। হয়তো সেভাবেই আমাদের চোখকে ফাঁকি দিয়ে পালিয়ে গেছে।
তবে আর কি, চলো এবার ফিরে যাই, আর তো কিছুই করার নেই, তাই না?
তুমি চিন্তা করো না বোন, আমি ওদের কিছুতেই ছাড়বো না। এর বদলা কোনোদিন না কোনোদিন আমি নেবই।
এদিকে তখন মণিমালা ও রত্নকুমার নৌকায় ভাসতে ভাসতে এসে সেই ঘাটে পৌঁছায়। তারপর মণিমালা ও রত্নকুমার নৌকা থেকে নেমে ঘাটে দাঁড়িয়ে দেখে সেই বড় গাছটার ডালে বসে আছে টুনি পাখি।
প্রণাম টুনি পাখি, তোমার কথা জলদেব আমাদের জানিয়েছেন এবং তিনি তোমার কাছ থেকে প্রকৃতি দেবীর কাছে পৌঁছানোর পথ জেনে নিতে বলেছেন।
তোমরা জলদেবের কথা কি করে জানলে? কি তোমাদের পরিচয়?
আমি উত্তর জলরাজ্যের রাজকুমারী মণিমালা, আর ইনি হলেন দক্ষিণ জলরাজ্যের রাজপুত্র রত্নকুমার। ভীষণ বিপদে পড়ে মানুষের রূপ ধরে জলরাজ্য ছেড়ে আমাদের পালিয়ে আসতে হয়েছে। এরপর মণিমালা টুনি পাখিকে সমস্ত ঘটনা খুলে বলে, আর সবকিছু শুনে টুনি পাখি বলে,
ওরে বাবা, এ তো খুব ভয়ানক কাণ্ড। আমি এখনই তোমাদের প্রকৃতি দেবীর ঠিকানা বলে দিচ্ছি। দেখো, এই নদী জঙ্গলের ভেতর দিয়ে আঁকাবাঁকা পথে বহু দূর এগিয়ে গেছে এবং মিশেছে এক ঝর্ণার স্রোতের সাথে। সেই ঝর্ণার আড়ালেই আছেন প্রকৃতি দেবী।
অনেক ধন্যবাদ টুনি পাখি। তাহলে এবার আমরা আসি।
কিন্তু এভাবে মানুষ রূপে পায়ে হেঁটে গেলে যে হিংস্র পশুর আক্রমণের শিকার হতে পারো।
ঠিক আছে, তবে আমরা আমাদের রূপ বদলে পাখির রূপে সেখানে যাব।
এরপর রত্নকুমার ও মণিমালা জাদুমুক্তোর সাহায্যে লাল পাখি ও হলুদ পাখির রূপ ধারণ করে নদী পথ ধরে এগিয়ে গিয়ে প্রকৃতি দেবীর কাছে পৌঁছায়। তারপর প্রকৃতি দেবীর সামনে বসে তাকে সমস্ত কথা খুলে বলে। আর সবকিছু শুনে প্রকৃতি দেবী বলেন,
আর কোনো ভয় নেই বৎস, আমার কাছে যখন এসে পৌঁছেছ তখন কোনো শত্রুই তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তোমরা ওই ঝর্ণার জলের নিচে আসল রূপে দাঁড়াও।
এরপর মণিমালা ও রত্নকুমার ঝর্ণার জলের নিচে দাঁড়াতেই তারা আসল রূপে ফিরে আসে এবং সেই ঝর্ণার জলের নিচেই প্রকৃতি দেবীর উপস্থিতিতে ফুলের মালা বদলের মধ্য দিয়ে তাদের শুভ বিবাহ সুসম্পন্ন হয়। এই গল্পের পরবর্তী পর্ব যদি তুমি দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লিখো, আর আমাদের রিও বার্ডস ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও।